এটা পার্টি panjabi না?
হুম, এটা আমাদের পার্টি panjabi, এটা বাহিরের কাপড়, একদম গর্জিয়াস।
আচ্ছা দেখেন, আচ্ছা ওয়াও, এটা হচ্ছে ব্লুর ভিতরে।
এটা ব্লু গার্মেন্টস সেলি, এক্সপোর্ট কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি,
হাতে সুন্দর কাজ আছে,
ওকে,
একদম সুতি নরম, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, একদম আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি।
একদম সুতি না? মানে এই যে গরম আসতেছে আরামদায়ক হবে অনেক। থাকবে এখানে কোয়ালিটিফুল panjabi অবশ্যই আমরা দেখাবো।
আর
এখানে অল্প কিছু স্যাম্পল রাখা আছে, এর ভিতর থেকে আমরা দেখাবো, আর বাদ বাকি আমরা ভিডিওর মাঝখানে বলে দিব।
ওকে।
Aponzon ব্লগে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি কেরানীগঞ্জে আলম মলে, আর এখান থেকে আমরা একটা বড় panjabi শোরুমে চলে আসছি। panjabi শোরুমের নামটি হচ্ছে বণিক। তো এখান থেকে আপনারা যারা হোলসেল নিতে চান তারা চাইলে হোলসেল নিতে পারবেন। এখানে সব ধরনের panjabi কালেকশন কিন্তু রাখা আছে। আর আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে দাদা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন?
ভালো আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন ভাইজান?
এই তো দাদা। তো দাদা আজকে কি কি কালেকশন দেখাবেন? ঈদ তো সামনে চলে আসছে, এখন অনেকেই কিন্তু panjabi নিয়ে বিজনেস করতে চায়, যারা নতুন উদ্যোক্তা এবং যারা রানিং বিজনেস করছে তারা অনেকেই কোয়ালিটিফুল panjabi খুঁজে কিন্তু আসলে ওইভাবে পায় না।
আজকে আপনার সাথে হিউজ পরিমাণ panjabi কালেকশন নিয়ে কথা বলবো, সেই সাথে দেখাবো নতুন যারা ব্যবসা শুরু করবে তাদের জন্য আজকে সুখবর দেব।
আচ্ছা আচ্ছা, নতুন ব্যবসায়ীদের জন্য সুখবর, অল্প কিছু কালেকশন করে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, এরকম সুযোগ দিবেন তো?
অবশ্যই দেব, অবশ্যই দেব, সবসময় নতুনদের অগ্রাধিকার আগে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরু করি। নতুনদের জন্য খুব ভালো একটি অফার থাকবে। এখানে কোয়ালিটিফুল panjabi অবশ্যই আমরা দেখাবো। এখানে অল্প কিছু স্যাম্পল রাখা আছে, এর ভিতর থেকে আমরা দেখাবো, আর বাদ বাকি আমরা ভিডিওর মাঝখানে বলে দিব। ওকে দাদা, তো এইটা হচ্ছে আপনাদের একটা panjabi না, কোয়ালিটিফুল
হ্যাঁ, কোয়ালিটিফুল panjabi, চায়না ফেব্রিক্সে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স, সাথে হ্যাঁ হাতে হাতে কাজ আছে, সাথে matching button, China button, snap button.
চায়না ফেব্রিক্সে থাকবে। আচ্ছা, হাতাতেও হাতাতেও থাকবে। আচ্ছা অনেক সুন্দর button. আচ্ছা
বাটনগুলো দেখুন অনেক সুন্দর বাটন, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, বাটনগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা এই যে দেখেন বাটনগুলা, তারপরে আপনার এই যে এখানে ডিজাইন যে কারুকাজ করা আছে একদম খুবই সুন্দর, আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে ফুললি কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ, ফুললি ম্যাচিং করা।
আচ্ছা তারপরে কলারে থাকবে, আর পেছনে আপনাদের বণিকের লোগো থাকবে।
সেই সাথে আমরা হ্যাঁ হ্যাঁ বণিকের লোগো থাকবে। সেই সাথে আমরা দেখুন কি নিখুঁত কাজ, কম্পিউটার এমব্রয়ডারি করা, কিন্তু একদম পারফেক্ট, নিখুঁত।
আচ্ছা দাদা, ওয়াশের পরে এগুলো উঠে যাবে না তো?
না না, কোনো কিচ্ছু হবে না ওয়াশের পরে। যদি ওয়াশের পরে কোনো রকম উঠে যায়, কোনো রকম যদি কোনো সমস্যা হয়, সাথে সাথে ব্যাগ।
আচ্ছা সাথে সাথে ব্যাগ।
আশা করি হান্ড্রেড পার্সেন্ট কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা দাদা, এটা সাইজ কয়টা হবে?
এটা সাইজ হবে তিনটা সাইজ, M L XL,
তিন M L XL তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন।
চল্লিশ।
আর সাইজগুলো কি পাকা থাকবে?
হ্যাঁ, সাইজ পাকা, সম্পূর্ণ পাকা, সম্পূর্ণ পাকা, সেলাই কোয়ালিটি সম্পূর্ণ পাকা।
আচ্ছা সাইজ পাকা থাকবে, ওকে। আচ্ছা সেলাই কোয়ালিটিটা দেখাই দিই।
এখানে কোনো hundred percent quality, hundred percent quality.
হ্যাঁ সেলাই অনেক ফিনিশিং ভালো আছে। আচ্ছা তারপরে আমরা আরেকটা কালার দেখি, এটা জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি আমরা। ওকে, তারপর দাদা নেক্সট আরেকটা কালার দেখাই।
এটা হচ্ছে ব্লুর ভিতরে।
এটা ব্লু গার্মেন্টস সেলি এক্সপোর্ট কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি।
হাতে সুন্দর কাজ আছে,
ওকে,
একদম সুতি নরম, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, একদম আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি।
একদম সুতি না? মানে এই যে গরম আসতেছে আরামদায়ক হবে অনেক। আচ্ছা, আর এই যে এদিকে আপনার দেখেন, আপনার কলারে কাজ আছে, তারপর বুকের উপরে কাজ আছে। আচ্ছা, অনেক সুন্দর বাটনগুলো দেওয়া আছে, একদম ম্যাচিং করা, ব্লুর সাথে ব্লু ম্যাচিং।
হ্যাঁ, বাটনগুলো আমরা সবসময় চেষ্টা করি কাজের সাথে ফেব্রিকের সাথে একদম ম্যাচিং করে বাটনটা ইউজ করে আমরা।
আচ্ছা ঠিক আছে, এটা ব্লুর ভিতরে।
হুম, এটা ব্লুর ভিতরে।
আচ্ছা, তারপরে অনেকে সাদা খুঁজে, আমরা একটু সাদাটাও দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা একটা সাদা দেখব।
আচ্ছা ওকে, ঠিক আছে, আমরা একটা সাদা দেখাই দিই। আচ্ছা, সব বয়সী মানুষের জন্যই কিন্তু আপনারা নিতে পারবেন।
এটার সাথে একদম সব ধরনের বয়সের চিন্তা করেই আমরা করে থাকি।
আচ্ছা, এই যে সাদার ভিতরে হাতায় কাজ করা থাকবে।
সাদার ভিতরে হাতায় কাজ করা,
ওকে,
একদম হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ এবং শিলি নিখুঁত কোয়ালিটি, এবং উল্টো দেখতে পারেন আপনারা।
হুম, হ্যাঁ, সেলাইগুলো অনেক ভালো। এই যে সেলাই কোয়ালিটি অনেক ভালো।
হুম, শুধু
এই যে দেখেন উপর থেকেও সেলাই কোয়ালিটি দেখা যাচ্ছে, একদম নিখুঁত সেলাই।
একদম,
ওকে, তারপরে এই সেলাইটা আপনার ডিজাইনটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড, সব বয়সী মানুষই কিন্তু এটা পরতে পারবেন।
হুম, একদম স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড সব।
তারপরে আপনার বাটন দেওয়া আছে। আচ্ছা, অনেক সুন্দর। এই হোয়াইটের মধ্যে নিলে আপনার এই গরমের ভিতরে অনেক আরামদায়ক হবে। তো এগুলা হচ্ছে আপনার যারা পাইকারি নিতে চান, যারা ব্যবসা করতে চান, যে আপনার ব্যবসা শুরু করবেন অথবা হচ্ছে আপনার রানিং বিজনেস করছেন, নতুন করে আপনার কোনো সোর্স খুঁজছেন যে কোয়ালিটিফুল কিছু পাঞ্জাবি আমি নিব, তাহলে দাদার কাছ থেকে নিতে পারবেন। দাদা মিনিমাম কত পিস হলে নিতে পারবে?
আমাদের এখান থেকে একুশ পিস নিয়ে সে নতুন ব্যবসা শুরু করতে পারবে এবং এক্সচেঞ্জ ই থাকবে, যদি কোনো না বিক্রি করতে পারে সেটা রিটার্ন করে নতুন ডিজাইন সে কালেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা অপশন কিন্তু দেওয়া যাচ্ছে। আপনার বিজনেসে অলমোস্ট ঝুঁকি থাকবে না, কারণ হচ্ছে আপনি যদি বিজনেস কন্টিনিউ করেন আপনি যে কোনো সময় কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আচ্ছা, তারপরে এটা পার্টি পাঞ্জাবি না?
হুম, এটা আমাদের পার্টি পাঞ্জাবি, এটা বাহিরের কাপড়, একদম গর্জিয়াস।
আচ্ছা দেখেন, আচ্ছা ওয়াও, আচ্ছা দেখেন এটা এ- এর ভিতরে অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা পাঞ্জাবির ভিতরেই অনেকগুলা কালার, অনেকগুলা ভ্যারিয়েন্ট আছে। জাস্ট শুধুমাত্র দেখানোর সাথে চারটা আপনার স্যাম্পল দেখানো হইলো। আপনারা এইখানে স্টক অ্যাভেলেবেল। দাদা সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি সার্ভিস আছে?
হ্যাঁ, সারা বাংলাদেশে home delivery, cash on delivery.
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, তো আপনারা নিতে পারবেন এই সকল পাঞ্জাবি এখান থেকে একদম রিজনেবল একটা প্রাইসে, যেটা হচ্ছে শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করতে চান তারাই নিতে পারবেন, রিটেল আসলে এখান থেকে হয় না। আচ্ছা, সর্বনিম্ন একুশ পিস নিতে হবে, সর্বনিম্ন একুশ পিস নিতে হবে। দাদা বক্সে যদি নেয় সেই ক্ষেত্রে মানে কোনগুলো আর কি বক্সিং করে দেন?
হ্যাঁ, আমাদের এক্সক্লুসিভ কারচুপি যে কাজগুলো আছে, এক্সক্লুসিভ যেগুলো, এগুলোর সাথে বক্স ফ্রি।
আর সর্বনিম্ন কত টাকা থেকে আপনার প্রাইসটা শুরু হয়?
অনেকে সর্বনিম্ন সাড়ে চারশো টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাড়ে চারশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। এটা শুধুমাত্র হোলসেল ক্ষেত্রে, আপনার রিটেলের জন্য নক করেন না। সাড়ে চারশো থেকে স্টার্টিং, বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত ইন্ট। তো এই পর্যন্ত যত পাঞ্জাবি কালেকশন দেখছেন ইনশাল্লাহ সবই নিতে পারবেন। এখানে লটে লটে সাজানো আছে। আর ট্রাউজার আছে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ট্রাউজারও আছে। যারা পাঞ্জাবির ব্যবসা করবেন, পাঞ্জাবির সাথে ঈদের সময় পায়জামাটা অবশ্যই জরুরি হয়ে পড়ে, সেই জন্য আমরা কথা চিন্তা করে পায়জামাটাও রেখেছি।
ট্রাউজার আছে না? আচ্ছা, পাঞ্জাবির সাথে আপনারা পায়জামাও নিতে পারবেন একই জায়গা থেকে।
পায়জামাটা, হ্যাঁ, পায়জামাটা, পায়জামা, পায়জামাও নিতে পারবেন একই জায়গা থেকে।
ওকে, এটা কাপড়টা কি দিচ্ছেন আপনারা?
কাপড়টা কটন কাপড়, cotton stitch, cotton stitch.
এক hundred percent cotton stitch. আপনার পকেট থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, পকেট থাকবে, অবশ্যই পকেট থাকবে, Chain system.
পকেট থাকবে, চেন সিস্টেম। আচ্ছা দেখেন পকেট থাকবে, চেন সিস্টেম। আচ্ছা, ফ্রি সাইজ,
এটা ন্যারো, হ্যাঁ এটা ন্যারো,
ন্যারো না? আচ্ছা ওকে,
এটা ন্যারো, ন্যারো। এখানে সম্পূর্ণ বণিকের লোগো দেওয়া থাকবে, এটার ভিতরে নিজস্ব বেড।
এই যে বণিকের লোগো আছে, সাইজ আছে চল্লিশ। এটা কি কয়টা সাইজে হয়?
এটা তিনটা সাইজ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
তিনটা সাইজে হয়। আচ্ছা, যে পকেটে আবার জিপার দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, পকেটে জিপার আছে, খুব উন্নত মানের জিপার।
আচ্ছা, অনেক সুন্দর তো।
পকেটটা দেখুন, পকেটের কাপড়টা কত সুন্দর নিখুঁত।
আচ্ছা, একদম সফট। আচ্ছা, যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস করতে চান লং টাইম পর্যন্ত, তারা চাইলে এইখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। কারণ কোয়ালিটি ফুল বিজনেস মানেই কিন্তু আপনার লং টাইম বিজনেসের নিশ্চয়তা। কারণ হচ্ছে গিয়ে আপনি একদিক দিয়ে প্রফিটেবল হবেন, দ্বিতীয়ত হচ্ছে রিটার্ন কাস্টমারের ভ্যালুটা অনেক বাড়বে।